আমি Soma, Soma's Baking and Cooking থেকে বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ একটা সবজি, যেটা ভাত দিয়েও খাওয়া যায়, আবার রুটি দিয়েও কিন্তু খাওয়া যায়, বা ডাল ভাত দিয়ে মেখেও কিন্তু এই সবজিটা দিয়ে খাওয়া যায়। চলুন তাহলে দেখে নিই কি সবজি বানাচ্ছি, কি ব্যবহার করলাম, কি মশলা ব্যবহার করলাম, একবার ভিডিওটা দেখে নিই। এখানে পাঁচশো গ্রাম পটল আর একটা আলু নিয়েছি। আপনারা চাইলে আলু আরেকটা এর মধ্যে দিতে পারেন। সবজিগুলোকে কেটে নিয়ে আপনাদের কাছে আবার ফিরে আসছি। পটলগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম, মানে একটা পটলকে চার টুকরো করলাম। আর আলুটাকেও ঠিক একইভাবে মাঝখান থেকে অর্ধেক করে এরকম পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে হাফ চামচ কালো জিরে দিলাম, একটা কাঁচা লঙ্কা মাথাটা চিড়ে দিয়ে দিলাম, ওয়ান ফোর চামচ হিং দিলাম। ফোড়নটাকে ভালো মতো ক্র্যাক করিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে। কালো জিরে, হিং এবং কাঁচা লঙ্কা এই তিনটের কম্বিনেশন কিন্তু দারুণ সুন্দর, ফ্লেভারটা দারুণ সুন্দর আসে। ফোড়নটাকে একটু ক্র্যাক করিয়ে নেওয়ার পরে আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি একটু বয়েল করে নিয়েছি। সবসময় আলু আমি একটু বয়েল করে নিই। আলুটাকে আগে একটু হালকা করে অল্প করে ভেজে নিচ্ছি। আলুটাকে একটু মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। তারপর পটলটা দিয়ে দিচ্ছি। হাফ চামচের একটু বেশি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলু পটলটাকে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম পটলটাকে নুন হলুদ দেওয়ার পরে। এবার একটু ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি। পটলগুলো ধীরে ধীরে কুক হোক। মিনিট তিন চারেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুলছি। আলু পটলটাকে একটুখানি আর একটু ভাজা হবে। এবার ঢাকাটা খুলে একটুখানি আলু পটলটাকে ভেজে নেব। আলু আর পটলটাকে আরো মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি, বড় টেবিল চামচের দু টেবিল চামচ ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডালটা কিন্তু এমনভাবে সেদ্ধ করতে হবে যেন সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি, ডালগুলো কিন্তু গোটা গোটা থাকবে। এই যে দেখিয়ে দিচ্ছি ডালগুলো, এই যে চাপ দিলে ভেঙে যাচ্ছে, অথচ ডালগুলো কিন্তু গোটা গোটা আছে। ডাল যদি গলে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। ডালটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ডালটাকে দিয়ে আবারও মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এক চামচ চিনি ছড়িয়ে দিলাম। এ সমস্ত নিরামিষ তরকারি যদি একটু মিষ্টি না হয় ভালো লাগে না, মানে মিষ্টি বলতে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক হবে, হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, তাহলেই কিন্তু ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। অবশ্যই এটা যার যার নিজের পছন্দ অনুযায়ী, অনেকে মিষ্টি যারা কম খান বা ভালোবাসেন না তারা কম দেবেন। এখানে এক টেবিল চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। বাটিটাতে একটু জল নিচ্ছি, বাটিটা ধুয়ে জল একটু দিয়ে দিলাম। পোস্ত বাটাটাকে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে এই মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার নামানোর আগে একটু কাঁচা সরষের তেল ছড়িয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা মাথাটা চিড়ে দিয়ে দিলাম। একবার একটু মিশিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। এটা কিন্তু ভাত রুটি সবের সাথে ভীষণ ভালো যাবে।
ডালগুলো দেওয়াতে হয়েছে কি, ডালগুলো যখন মুখে পড়ছে তাতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগছে। ডালগুলো গোটা গোটা আছে, সেটা যখন বাইটে পড়ছে সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগছে। আর লাস্টে কাঁচা সর্ষের তেল দেওয়াতে তার একটা স্মেল আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এটা কিন্তু ভাত দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগছে, বা ডাল ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগবে কিন্তু। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।